মঙ্গলবার সিউড়িতে তিলপাড়া জলাধার পরিদর্শনে আসেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া। পরিদর্শনে সঙ্গে ছিলেন জেলাশাসক বিধান রায়, রাজ্য সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব সহ অন্যান্যরা। এদিন তিনি কেন্দ্রীয় বঞ্চনার দাবিতেও সরব হন। তিনি বলেন, দু হাজার উনিশের নভেম্বরে ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে ডিভাইডারে চিড় এবং ফাটল দেখা যায়। সঙ্গে সঙ্গে কেন্দ্রের সঙ্গে কথা বলা হয়। ওরা বলেছিল যে একটি ফান্ড থেকে বিশ্ব ব্যাংকের মাধ্যমে সত্তর শতাংশ টাকা লোন হবে আর বাকি টাকা রাজ্য দেবে। কিন্তু তারপর থেকে আর কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি তাদের। এরপর দু হাজার বাইশ সালে ওই ফাটল আরও বেড়ে যায়। আমরা তখন কাজ করার উদ্যোগ নিই। বৃষ্টির জন্য কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে, যেন মেঘ ফুটো করে বৃষ্টি হচ্ছে। জুনের মধ্যে যে কাজ সম্পন্ন হওয়ার কথা তা বৃষ্টির জন্য বাধাপ্রাপ্ত হলো। আইআইটি রুড়কি জলাধার বিশেষজ্ঞ জুলফিকার আহমেদের পরামর্শ নেওয়া হয়েছে, এমনকি সেন্ট্রাল ওয়াটার কমিশনের থেকেও পরামর্শ নেওয়া হয়। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হয়েছে, কিন্তু সেই আবারও বৃষ্টি। তিলপাড়া ড্যামের ফাটল দেখা দিয়েছিল আগেই, কিন্তু মেরামতি না হওয়াতে এই অবস্থা, স্বীকার করলেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া। তবে তিনি দোষ চাপালেন কেন্দ্রের উপরই। মালদা মুর্শিদাবাদের বন্যা নিয়ন্ত্রণে স্পেশাল প্যাকেজ, ডিভিসি জল ছাড়াতে ফের কেন্দ্রের উপর দোষ চাপালেন সেচমন্ত্রী। এসআইআর প্রসঙ্গে সেচমন্ত্রীর অভিযোগ, কেন্দ্রের কথাই করছে নির্বাচন কমিশন।
টেকনিক্যাল একটা ডিসঅর্ডার হয়েছে due to heavy inflow and pressure of the water flow. একদিকে মেঘ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে, আরেকদিকে congestion by release of D V C water. সব নদীগুলোই ফুলে এত বড় উঁচু হয়ে গেছে।
আপার ক্যাচমেন্টে বৃষ্টি হচ্ছে।
আপার ক্যাচমেন্টে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ছাব্বিশ বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো আমার তো পাবলিক লাইফ বাহান্ন বছর, চুয়াল্লিশ বছর এমএলএগিরি করছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিনিট টু মিনিট নজরে রেখেছেন। দেখুন সব দাঁড়িয়ে আছে, এসিএস মিস্টার জৈন, ডিএম সাহেব, অ্যাডিশনাল এসপি, সব all engineers of my department have come here. যে আহমেদ আমাদের প্রফেসর আইআইটি রুরকি, সেন্ট্রাল ওয়াটার কমিশনের ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, কিচ্ছু আমরা বাদ রাখছি না। মুখ্যমন্ত্রী বলেছেন আমরা হারবো না, মানুষের পাশে দাঁড়িয়ে জিতবো, মানুষকে রক্ষা করব। এই ব্যারেজ উনিশশো পঞ্চাশ একান্ন সালে তৈরি হয়েছিল। আজকে কেন্দ্রীয় সরকার ড্রিপ প্রজেক্টে যদি টাকা নেওয়ার জন্য অনুমতি দিতেন উনিশ থেকে বাইশের মধ্যে, তাহলে আমরা অনেক দিন আগে কাজ শুরু করে দিতে পারতাম। যখন দেখলাম ওরা আর দেবে না বাংলাকে কিছু, তখন আমরা শুরু করেছি এবং আর্লিয়েস্ট পয়েন্টে আমরা টেন্ডার করতে করেছি। তার কিছু ত্রুটি ছিল, রিটেন্ডার করেছি।
তারপরে বৃষ্টি নেমে গেল। আমাদের জুলাইয়ের লাস্ট উইক এটা শেষ হওয়ার কথা ছিল, এমন ঝমঝম করে বৃষ্টি, কিছু করার নেই, প্রকৃতিকে তো চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না আমরা। তাই একদিকে উপরওয়ালাকে প্রার্থনা করছি বৃষ্টি থামাও, আরেকদিকে আমাদের ইঞ্জিনিয়ার স্কিলকে কাজে লাগিয়ে অল অ্যাডভাইস মাথায় রেখে আমরা পাবলিক সেক্টর আন্ডারটেকিং বেঙ্গলের ম্যাকিন্টশ বার্ন, তার বাছাই করা বেস্ট কোয়ালিটির এজেন্সি, আমাদের সাহেব আছেন Mister Jain, additional chief secretary D M, আমাদের পুলিশ প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের বীরভূমের মানুষের আশীর্বাদ এবং আপনারা সাংবাদিক ভাই, বীরভূমের ছেলে, আপনাদেরও শুভেচ্ছা প্রার্থনা করি। চলুন কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা হোক, ব্যারেজটাকে আমরা এই মনসুন সিজনে রক্ষা করি, তারপর এটাকে এন্টায়ার রিপেয়ারের কথা ভাববো এবং অন্যান্য ব্যারেজগুলোর হেলথ চেক আপও করব। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে এখানে চলে এসেছি। পাঁচ লক্ষ ষাট হাজার একর জমিতে জল দিতে হয় রবি এবং বোরোতে, সেগুলোও মাথায় রাখতে হচ্ছে। Birbhum part of Murshidabad, part of Purba Bardhaman. আসুন উপরওয়ালাকে প্রার্থনা করি, বৃষ্টি তুমি একটু থামো, কাজটা করতে দাও।
বলছি, কতগুলো ডিভাইডারের মধ্যে কি কোনো সমস্যা রয়েছে?
দেখছেন তো কি সাংঘাতিক, আমরা রাইট অ্যান্ড লেফট সরি আমরা একসঙ্গে কাজ করছি এবং পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে এই বুড়ো ব্যারেজের, এই বুড়ো ব্রিজের। আমাদের মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন, চেষ্টার কোনো ত্রুটি থাকছে না। ভালো থাকবে। আমিও উপরওয়ালাকে প্রার্থনা করছি, বৃষ্টিটা একটু থামাও, কাজটা করতে দাও। এই মনসুন পিরিয়ডটা ওভার করতে পারলে আমরা আরো এক্সটেন্সিভ হয়েছে এই ব্রিজ আর এই ব্যারেজ আমাদের করতে হবে। একই সঙ্গে আমরা অন্যান্য ব্যারেজ কাম ব্রিজগুলো যতগুলো আছে আমরা দেখব। ঠিক করেছি কালকে অনারেবল আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রীকে জানিয়ে, চিফ সেক্রেটারিকে জানিয়ে সেগুলোরও স্বাস্থ্য পরীক্ষা করা দরকার, সেগুলো করাবো।
এখানে কি
হ্যাঁ, আমাদের যেগুলো আছে। এইবার আমি যে জেলায় এসছি সেখানে তারা মা আছে, কঙ্কালের তলার মা আছে, তাদেরও কাছে মাথা ঠুকে প্রণাম করছি। মাগো, উপরের এই ধারা বন্ধ করো, আমাদের কাজ করার সুযোগ দাও।
তারা এই ঘটনাকে কেন্দ্র করে, তিলপাড়ার এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি এক প্রকার অভিযোগ তুলে যে এখানে যে টেন্ডার করা হয়েছে সেখানে প্রায় তিরিশ কোটি টাকার মতো দুর্নীতি হয়েছে। এই অভিযোগে তারা,
আরে কোথায় হলো, কোথায় কাজ, কোথায় কাজ কি হয়েছে যে টেন্ডার দুর্নীতি হয়েছে?
অথচ বিজেপি
পেমেন্ট এখন কোনো পেমেন্ট হয়েছে এক পয়সা?
কিন্তু বিজেপি যখন এই অভিযোগ করছে তখন জেলা প্রশাসনের তরফ থেকে এই নিয়ে কোনো প্রেস বিজ্ঞপ্তি বা কিছু জানানো হচ্ছে না যে এই
ভাই একটা কথা ভাই, এইসব কেন এইসব ঝগড়াঝাটির মধ্যে ঢুকছো তুমি? My objective is to repair the bridge. কে কি বলছে না বলছে, বিজেপি তো অনেক কথা বলছে ভাই, একশো দিনের কাজের টাকা দিচ্ছে। বিজেপি তো প্রচুর লাফালাফি করছে। বারো লক্ষ ছত্রিশ হাজার গরিব মানুষের বাড়ি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, টাকা দিয়েছে। বিজেপি তো অনেক কথা বলছে। তিন হাজার ছশো কোটি টাকা আমরা মজুরির টাকা দিয়েছি একশো দিনে, দিয়েছে। বিজেপি তো অনেক কথা বলছে। কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে পয়লা আগস্টের থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে রাজ্যে। কেন্দ্রীয় সরকার বিজেপি অনুমতি আর টাকা দিয়েছে। বিজেপি অনেক কথা বলছে। মমতা ব্যানার্জি বাইশ হাজার কিলোমিটার গ্রামের রাস্তা করেছে, এক পয়সা দিয়েছে। বিজেপি তো অনেক কথা বলছে। পানীয় জল অগাস্টের চব্বিশের অগাস্ট থেকে, দু হাজার চব্বিশের আগস্ট থেকে আজকে বারোই আগস্ট পঁচিশ, একটা পয়সা দিয়েছে পিএইচই ডিপার্টমেন্টকে? কোথায় কি টেন্ডারের টাকা দেওয়া হবে? কাজ কমপ্লিট হলে তো টেন্ডারের টাকা দেওয়া হবে, কাজ কি কমপ্লিট হয়েছে? এসব গপ্প টপ্প কেন হচ্ছে বলুন দেখি? এগুলো আপনারাও তো সেন্সিটিভ জার্নালিস্ট, আপনারা এই জিনিসটা ভাববেন না? কোনো এজেন্সিকে কি অ্যাডভান্স টাকা দেওয়া হয় নাকি? হয় বিল না করলে মহা মুশকিল।
কেন্দ্র যদি ব্রিজ প্রজেক্টের অনুমোদনটা দিত তাহলে কি তিলপাড়ার আজকে এই পরিস্থিতি হতো না? আরো পাঁচ বছর আগেই হতো রিপেয়ারের কাজটা করলে।
না না, সেটা তো একটা মেজর ফ্যাক্টর, না দিয়ে কি সাংঘাতিক অবস্থা করেছে। যদি ওরা প্রথম দিন বলে দিত আমরা বাবু অনুমতিও দেব না, টাকা পেতে সাহায্যও করবো না, আমরা নেমে যেতাম উনিশ সাল থেকে। আজকে আজকে পঁচিশ সাল, ছ বছর কেটে গেল। আমাদের নামতে হলো, কিন্তু ওদের ঢিলেমি এবং ঝুলিয়ে রাখা।
মানে এটা কি কোনো রাজনৈতিক কারণ ঝুলিয়ে রাখা?
দেখুন, হোল বেঙ্গলকে, বাংলাকে, বাঙালিকে, বাংলার ভাষায় কথা বলা মানুষকে আঘাত করছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, সরকার, কেন্দ্রে।
একটু পরিষ্কার হয়ে গেছে। তাহলে এতগুলো লোক কার নাক কেটে দিয়েছে, কার কান কেটে দিয়েছে, কার ঠোঁট কেটে দিয়েছে, কাকে মেরে মেরে পিঠ ফাটিয়ে দিয়েছে, কার হাড় ভেঙে দিয়েছে, কার পা ভেঙে দিয়েছে। মহারাষ্ট্রের একটা ছেলেকে তো খন্ড খন্ড ভাবে কেটে ব্যাগে করে বস্তায় করে পাঠিয়েছে। দেখছেন না? আপনারা তো বাংলার মানুষ, আপনারাও তো বাংলা ভাষায় কথা বলেন, হৃদয়ের অন্তরে বেদনার যন্ত্রণা হচ্ছে না?
কিন্তু মুর্শিদাবাদ মালদা থেকে বন্যা পরিস্থিতি এবং সেখানে রাজ্য সরকারের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ।
কে এরা? কারা এরা? সেকেন্ড হাইয়েস্ট টাকা দেওয়া হয়েছে মালদাকে বন্যা নিয়ন্ত্রণের জন্য। হুড়হুড় করে ভেঙে যাচ্ছে, সেই জলটা আসছে, গঙ্গার ফোর্স ডাইরেকশন চেঞ্জ করেছে। কাটিয়া দিয়ানা ভূতনির চরে আমরা এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট নিয়েছি। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ম্যাডাম নিজে গিয়ে একশো কোটি টাকা দিয়েছেন। সাড়ে চারটা প্রকল্প কমপ্লিট, আর পাঁচের একটু বাকি আছে। হুড় হুড় করে ভেঙে যাচ্ছে, ডাইরেকশন চেঞ্জ হচ্ছে। আমরা সেই জন্য স্পেশাল প্রজেক্ট নিচ্ছি মালদা মুর্শিদাবাদকে বাঁচাতে এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি, আর একটা সেগমেন্টাল প্রজেক্ট ইনসাইড এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি কাটিয়া দিয়ারা ইনক্লুডিং ঝাড়খণ্ড অ্যান্ড বিহারের পার্ট নিয়ে ছশো দশ কোটি টাকা। আমরা মিটিং করলাম পাটনাতে ছ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশে। আমরা একমত হয়েছি তিনটা রাজ্য, সেই প্রজেক্টের জন্য ক্লিয়ারেন্সের জন্য দিল্লিতে পাঠানো হচ্ছে। নডিং করলেই কাজে নেমে যাব।
বলছি তিলপাড়াতে ধরুন এত বয়স হয়ে গেলে, আরো বয়স বাড়বে, সেতু রিপেয়ার করা হলে পরে পাশে কি কোনো বিকল্প সেতুর ভাবনা কি রাখছেন?
এগুলো ইঞ্জিনিয়াররা বলতে পারবেন। আগে এখন এমার্জেন্সি ট্যাকেল করি। ভাই, একটা বাচ্চার গলায় পেরেক ঢুকে গেছে, তুমি যদি কোশ্চেন করো মাননীয় মহাশয় আগামী দিনে যাতে গলায় পেরেক না ঢুকে কি করবেন, এটা ঠিক করবো না আগে পালমোনারি সাকশন করে তারপরে।